দলে সানে বৈদুস্বরবে সব আছে সেবা আছে চিকিৎসা আছে বয়স্ক শিক্ষা আছে কোরআন শিক্ষা এতিমখানা মসজিদ মাদ্রাসা হাসপাতাল ত্রাণ সামগ্রী জিকির বায়াত তৌবা সব আছে বৈদুস্বরবে বলেন সোহান কিন্তু আমার নবীজির বেলায় বলছেন বিদায় হজের বাসনের মাঝখানে জিব্রাইল পাঠায় দিয়া আল ইয়াউম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আজ আমি আপনার উপরে নাসিল কে তো ইসলাম দিনকে কমপ্লিট গুড অফ লাইভ করে দিলাম আমি প্রথমে বলেছি ইসলাম ইজ নট রিলিজিয়ন অনলি বা রিলিজিয়ন অনলি বাদ ইট ইস কমপ্লিট গুড অফ লাইফ পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম আর পরিপূর্ণ সম্পূর্ণ ইসলামের কোরআন সুন্নাহ রুসওয়াতুল হাসানের আদলে শানে বৈদুস শরবে সব আছে সেবা আছে চিকিৎসা আছে বয়স্ক শিক্ষা আছে কোরান শিক্ষা খানা মসজিদ মাদ্রাসা হাসপাতাল ত্রাণ সামগ্রী জিকির বায়াত তাওবা সব আছে বৈদুস শরবে বলেন সরব একটি অনন্য দরবার যেটা আমি প্রথমে বলেছি আল্লাহ রাব্বুলি বলেছেন টাউরাত রক্ষণ সংরক্ষণ করবো নাই ইনজিল কেমন পর্যন্ত সংরক্ষণ করব ওয়াদা দিই নাই জাবর সংরক্ষণ করব ওয়াদা দিই নাই কিন্তু আপনাকে যে কিতাব দিয়েছি ওটা কেমন পর্যন্ত আমি নিজে হেফাজত করব এই ওয়াদা আমি কোরআনে দিয়েছি বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাক বলেন ইন্না নাহানু নাজ্জালনা

ইলাম জিন্দা হর বাকি হে মাগরী বুকী বা দিয়া মে গজিয়া যা হামারা বন্তনত কেসিসে সেলেরওয়া হামার কেমন পর্যন্ত মাগরি মশৃদ ওই সুল্লার কোরআন মুলিদা থাকবে সমস্ত পৃথিবীতে কোরানের ঠঙ্কা বাঁচবে বলেন সোহানুল্লাহ সেতে জাকার হা হে अजल से तायम सतजा का रहा है अजल से तायम रोद चरागे मुस्तफ़ा भी शरा गोला पृथ्वीरी बाम पंथिरा ইসলাম দ্রোহীরা রসুল্লার চারাজ মোহাম্মদের আলোকিত মশালকে নিবিয়ে দেওয়ার জন্য হাজারো চেষ্টা করেছে কিন্তু আল্লাহ পাক বলেছেন এই চারাজ জ্বলছে কেমন পর্যন্ত জ্বলবে রসুল্লার আদর্শকে যারা নিবাদের চাইবে তারাই দেশ থেকে দুনিয়া থেকে নেমে যাবে রসুল্লার চারাজ পদ পদ করে কেমন পর্যন্ত জ্বলবে ঠিক কিনা সেটা রসুলের শান এ মুস্তফা বলেন সোহান প্রিয় হাজির সংক্ষেপে আমি টাইম যেহেতু কম আমি একেবারে বাংলাদেশের জাতীয় সংসদ অধিবেশনের মতো করে আমি বাজেট বাজেটের মতো করে রসুলের শান বলতে চাই বলুন ইনশা আল্লাহ